আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা সামনে ফেব্রুয়ারি মাস অথবা তিরিশে জুনের মধ্যে, সেটি আপাতত বন্ধ হয়ে যাচ্ছে। এখানে সমকাল পত্রিকায় তাই বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এই বিষয়ে এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকে এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য। এমন সংখ্যায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনা ঝড় ওঠে। এই পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেট বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টি সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এই ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা হতে পারে। সূত্র জানায়, সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতোমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশও করা হয়। এখানে পাঁচ শতাংশ যে বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে সেটারও সুপারিশ করা হয়েছে যে বন্ধ হওয়ার জন্য। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থ বছরে বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা। মানে এই অর্থ এটি যদি বাস্তবায়ন করতে যায় তাহলে বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা, যেটা বর্তমান পরিস্থিতিতে খুবই কাম্য নয়, এখানে সেটি বলা হয়েছে। এজন্যই হচ্ছে মহার্ঘ ভাতা দেওয়ার যে কথা হয়েছিল সেটি মহার্ঘ ভাতা আপাতত পাচ্ছেন না সরকারি চাকরিজীবীরা, এখানে তাই বলা হয়েছে। আর এ সম্পর্কে পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।